কাল রাতে আমরা সবাই মিলে সবজি কেটে তারপরে সমস্ত কাজবাজ করে ঘুমিয়েছিলাম। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো কালকে রাত্রেবেলা কিন্তু মানে যতটুকু করে রাখা যায়, আমি জানি আজকে প্রচণ্ড তাড়া, আজ একটার দিকে ওদের না সরি সাড়ে বারোটার দিকে তিস্তা তোরসা ধরবে, যার জন্য কি বলতো মোটামুটি তাড়াতাড়ি তো ওদের রান্নাবান্না করে দিতে হবে। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম যে আজকে সবাইকে মানে ডাল ভাত হলেও খাওয়াতে হয় যেদিন করে অস্থি নিয়ে যায়, তো সেই সব তো সেটার জন্যই মানে আয়োজন করা। আর সর্বপ্রথম আয়ুষের পাপা খাবে, খেয়ে দিয়ে অস্থি নিয়ে বার হবে, তারপরে বাড়ির সবাই খাবে। তো তার জন্য তো আমাকে আগে রান্নাটা করতে হবে। তো এবারে আমি খুঁজছি ভাতের নেট, মানে ভাত যে উবুদ দিব না, মানে উবুদ বলে ওই ঝুড়ির মধ্যে যে নেট দিয়ে যে ইসে করে ভাত ছেঁকে, এই যে ঝুড়িটা তো আছে, নেটটা খুঁজে পাচ্ছি না। নেটটা ধুয়ে একটা ব্যাগের ভিতরে রেখেছিলাম, সেটাই খুঁজে যাচ্ছি। আয়ুষের বাবা বলছে কি বলো নেট আনবো না আছে বাড়িতে? তো আমি বলি দাঁড়াও আমি একটু ভালো করে দেখে নিই। তো সেটাই খুঁজছিলাম, সেটা আর পেলাম না। আমি ভেবেছি আজকে এই ঘরটাতেই রান্নাবান্না হবে। তো এই ঘরটা তো এখন আগের মতো আর পরিষ্কার মানে করি, একদিন করি দশ দিন করতে পারি না, বাচ্চা নিয়ে তো বুঝতেই পারছো। তারপরে ভাবলাম না আজকে যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, তো ঘরটাকে সুন্দর করে, মানে সুন্দর না মানে মোটামুটি পরিষ্কার করি, যদি কোনো কাজে ইউজ হয় ঘরটা, সেই জন্য। প্রথমে ভেবেছিলাম রান্নার কাজেই ঘরটাকে ইউজ করা হবে। তো এবার দেখো একটা প্যাকেট জামা কাপড়ের, সেটা কবের থেকে এখানে, তো সেটাকে সরিয়ে দিলাম এখান থেকে, আর কালো প্লাস্টিকটাকেও সরিয়ে দিলাম, যেটা কিনা কলের পাড়ের ওপরে টাঙানো ছিল। আর এই যে কিছু বাঁশ, ওই পুরনো বাথরুমটা মানে টিনের বাথরুমটা আবার নতুন বাঁশ লাগানো হয়েছে তো, আর এগুলো হচ্ছে পুরনো বাঁশ, মানে ঘুনে খেয়েছে, ঘুন না উলি পোকা খায় আর কি। তো সেই বাঁশগুলো বললো বাথরুমে মানে কিছু ভালো আছে, তো বললো বাথরুমের ছাদ যখন হবে তখন সেখানে লাগবে। তাই আমি বলি যখন লাগবে তখন দেখা যাবে, আপাতত তুমি এখান থেকে সরিয়ে দাও, কারণ উঠোনটা কিন্তু আমাদের ছোট। কাল রাতের বেলায় আমরা কিন্তু যাকে যাকে জানানোর যে অস্থি নিয়ে যাবে সবাইকে জানানো হয়ে গেছে, দাদাদের জানানো হয়ে গেছিলো কালকে ফোন করে। তো যেহেতু আসতে পারবে না, ছুটি নেই, তো সেই জন্য আর কিছু করার নেই। তো আয়ুষের বাবা আর দেরি করবে না, কারণ যতদিন থাকবে কি বলো তো অস্থিটা রেখে বাড়ি ছেড়ে যাওয়া যায় না। সেই জন্য সবসময় বাড়িতে থাকতে, আমাদের কাজের সূত্রে যদি কোনো দিন বাইরে যেতে হয়, এই যে যেমন আবার সেইখান থেকে ডাকছে আমাদের ওই তোমার ফেসবুকের কাজের জন্য, ওই কি বলে কলকাতা যেতে, তো দেখি কবে যাই, একটা প্ল্যান করে তো যেতে হবে, তো তখন আবার বাড়ি ফাঁকা হবে। তারপরে অনেক কিছু অনেক কিছু কথা ভেবে তাড়াতাড়ি করেই অস্থিটা একটা শুভ দিন দেখে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। আর আকাশটা যে কি মেঘলা করে আছে কি বলবো, বাজে কিন্তু এখন প্রায় ছটার মতন, এই উঠেছি কটা সাড়ে পাঁচটা হবে। তো এই তো এই টুকটাক করতে করতে ওই তো ছটা বাজে এখন আর কি। আজ কিন্তু আয়ুষের এক্সাম আছে, তো ওকে সাতটার দিকে উঠাবো, তার আগে ভাবছি আমরা দুজনে মিলে কাজগুলো করে নিই। তো এই যে উঠোনের মধ্যে জলগুলো দেখতে পাচ্ছ, এই জলটা ভালো করে কেচে দিচ্ছি, কারণ উঠোনটা এখন আমাকে গোবর দিয়ে লেপতে হবে। আর ওই জায়গাটা পাকা করে দেওয়াতে ওই যে কলের পাড়ের কোনাটা এত যে ভালো হয়েছে কি বলবো। কালকে দু একজন বলেছিলে যে তুমি বাথরুম থেকে পেয়ারাটা পড়লো, তুমি ফট করে খেয়ে নিলে। দেখো নোংরা বাথরুম থেকে কি কেউ পেয়ারা খাবে তোমরা বলো তো? কেউ পেয়ারা খাবে না। বাথরুমটা একদম নতুন বাথরুম ছিল, এটা দুদিন ইউজ হয়নি কারণ সিমেন্ট লাগানো ছিল বলে।
আর একদম নতুন, সমস্তটা ভেঙে, মানে নিচের যে পাকাগুলো আছে না সেটাকেও ভেঙে আরও সাইড দিয়ে বাড়িয়ে সেই জায়গাটা পাকা করা হয়েছে, একদম পাকা বাথরুমের মতন। আর একদম নতুন বাথরুম ছিল। যাকগে, আমি ধোয়াটা দেখাইনি, পেয়ারাটা পেয়ারাটা তো অবশ্য ধুয়েই খেয়েছিলাম, ধোয়াটা দেখানো হয়নি। সে মানে একটা ভিডিওতে সব কিছু কিন্তু ক্যাপচার করা সম্ভব নয়, তাই না? সবারই তো একটা ঘৃণা বলে জিনিস আছে, আমি তো আরও প্রচণ্ড ঘৃণা পাই, মানে যে কোনো জিনিসেই। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা উঠেই যে দেখতেই পারলে কি অবস্থা, পাতা পড়ে থাকে, বৃষ্টি হয়, ঝড় হয়, পাতাগুলো সমস্ত দুজনে মিলে পরিষ্কার করে নিয়ে এবারে নিয়ে নিয়েছে সে বালতি। এবারে যাচ্ছি গোবর নিয়ে আসবো, কারণ লেপতে হবে, লেপে টেপে স্নান করে ফেলবো, কারণ কালকের সমস্ত বাসন টাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে আমার। তো চলো এবারে স্নান করে তারপরে রান্নার কাজে লাগবো।
এখানে আসে গোবর
এখানে না, এখানে গাছ
কই? কাটলটা না ইয়ে দেওয়া গেলে
ওইটা ফির আনা খুব মুশকিল হয়ে যায়, সেটা অনেক উপরে না।
কোথায়? আরে এইখান থেকে নাও, এইদিকে যাও,
এই দেখো হলুদ ফুল, হলুদ ফুল খাওয়া যায়, সুন্দর হচ্ছে।
উপর থেকে নাও।
আরে ওদিক গত, ওটাই তো,
রাস্তায় না নরকান
চলো।
নরকান।
হ্যাঁ
বড় বড় অ্যাপার্টমেন্ট মাঝে ফোনে নেওয়া যাচ্ছে, কি হয় সাধারণ গোবরটা আনবে, গোবরটা আনতে মনে হয় ঘৃণা পায় মনে হয়।
হ্যাঁ, ইস, গোবরটা কালকে বললাম দাদাভাইকে যে আলাদা করে রাখবে, ওই গোবরের গর্তর মধ্যে পড়লে অনেক পোকা হয় না, এটা কেমন লাগে যেন।
কোথায় কই যাবে? উপর থেকে নিলেন।
আর আমি ভাবলাম অনেকটা উপরে, একদিন না একদিন পা দিচ্ছি না, গর্তে পা ঢুকে গেছে, ওই জন্য। তুমি তারপর দেখো গ্যাসটা কি হলো কত। হাত দিয়ে মুছতে গেলে অনেকটাই সময় লাগবে, এসব না কাল করে রাখা উচিত ছিল। কাল যেহেতু শাক ভাত খেতে গেলাম তাই দিনের বেলা তো এসব হলো না, যতটুকু পেরেছি ততটুকু তো করেই রেখেছি। তবে এখন বুদ্ধি করে ভাবলাম এই ঘরটা হাত দিয়ে লেপলে অনেকটাই সময় লাগবে, সাথে একদমই শুকোবে না। তো গোবর জল দিয়ে বাড়ি দিয়ে দিই, তাহলে একটু শুদ্ধি তো হবেই। আমাদের তো বোঝোই বাঙালিদের যে কোনো অনুষ্ঠান পুজো পার্বণে আমরা কিন্তু গোবর দিয়ে ধুয়ে, মানে গোবর জল দিয়ে ধুয়ে সেটাকে শুদ্ধি করি, মানে বাড়িটাকে শুদ্ধি করি। তো যেহেতু বর্ষার কাল, সেরকমভাবে উঠোনটা যে লেপতে পারবো সেটাও কিন্তু পারবো না, ওই কোনো রকম জল দিয়ে ঝাড়ু দিয়ে দেবো যাতে করে ওই আর কি শুদ্ধি হয়। আর ওয়েদারটা খারাপ থাকলে দেখো বাড়িঘরগুলো একদম যেন সবুজ হয়ে থাকে, ওই যে বৃষ্টির জল পড়ে গাছগুলো তো একদম টাটকা হয়ে থাকে একদম, আর কালারটাও কি সুন্দর হয় বাড়ির। তো আমার যে এই ঘরটা দেখছো টিনের, এখানে ম্যাক্সিমাম চার পাঁচজন ঢুকে কাজ করা কোনো ব্যাপার না, মোটামুটি বড়ই আছে। কিন্তু কি বলতো, আমরা গ্রামের মানুষরা একটু খোলামেলা পছন্দ করি, যে খোলামেলায় রান্না হলে সবাই মিলে নাড়া ঠাড়া দিয়ে বা সবাই মিলে হাতাপাতি করে আমরা রান্নাবান্নাগুলো সারতে পারবো। তো ওই দেখো বাবু মশাই নিজে আবার ঝাড়ু নিয়ে লেগে পড়েছে। আসলে কি বলতো, কালকে আমার তোল তলপেট ভীষণ ব্যথা, কালকে রাত্রে মেডিসিন খেয়ে ব্যথাটাকে কমিয়েছি, আর আজ সকালবেলা উঠেও আবার ব্যথা শুরু হয়েছে। তো ওই যে ব্যথার জন্য ও বললো একা একা পারবে না, তাই ও ওই দিকটা মুছে নিচ্ছে, আর আমি এই যে এই দিকটা, দেখেছো ছেলের আওয়াজ, এদিকে আমি ভয়েস দিচ্ছি ওইদিকে ও আওয়াজ করছে। আসলে জব মানে ও জবের থেকে হয়েছে। হ্যাঁ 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 তুমি আর আমি চলো কথা বলি। ও জবের থেকে হয়েছে, তবে কিন্তু আমি ওকে সবসময় কোলে নিয়েই ভয়েসটা দিই, ও কিন্তু ঘুমায় না, ওই কোলে থাকে আওয়াজ করে, আর এখন তো আওয়াজ করতে শিখেছে, তো সেই হচ্ছে ব্যাপার, ওকে কোলে নিয়েই যতটা পারি কাজ করি আর কি। আজকাল মোটামুটি এডিটের দিকটা ওকেই আমি ভার দিয়েছি, কারণ আমার সংসারের কাজ এত ব্র্যান্ড শ্যুট মানে ব্র্যান্ড শ্যুট থাকে, তো ভয়েস ওভারটা আমাকে দিতে হয়, এডিটটাও করে নেয়। তারপরে প্রচুর শর্টস ভিডিও থাকে, প্রচুর ইনস্টাগ্রাম ভিডিও থাকে, ফেসবুক ভিডিও থাকে, সব মিলিয়ে প্রচুর ব্যস্ত থাকি সারাদিন দুজনেই। আর এগুলোই তো আমাদের কাজ, তাই না? মানুষ বাইরে গিয়ে কাজ করে, আমরা না হয় ঘরেই কাজ করি। ঘরে কাজ করে যদি রোজগার হয় তাহলে বাইরে যাওয়ার কি প্রয়োজন? ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে এই যে আমরা যে দুজন দুজনের সাথে একসাথে মিলেমিশে কাজগুলো করি, এখানে দেখো আমরা দুজন একসাথে সময়ও কাটাতে পারি, সাথে দেখো হ্যাঁ, তবে একসাথে থাকলে মান অভিমান ঝগড়াটা একটু বেশিই হয়, তারপরেও দেখবে যে না দুজনে যেন ঠিক আছে একসাথে থাকলেও, তাই না? বাইরে গেলে এই দুটো বাচ্চাকে রেখে, মানে রিসেন্ট ওর একটা হুজুক উঠেছিল, তো তো কি বলবো আর তোমাদের, ওটা পরে কোনো দিন জানাবো কিসের হুজুক উঠেছিল। তো চলো এবারে এই যে কাকিমা কাকি শাশুড়ির বাড়ির থেকে নিতে চলে আসলাম কড়াই। আমার না একটা বড় কড়াই কিনতে হবে এই যে এরকম অনুষ্ঠানের জন্য। এত অনুষ্ঠান হয় আমার বাড়িতে, একটার পর একটা একটার পর একটা, সবার বাড়ি থেকে চেয়ে চেয়ে নিয়ে আসতে হয়, ভালো লাগে না। তো ভাবছি এখন কড়াই একটা কিনেই নেবো, বড় হাঁড়ি কড়াই। তাহলে এই যে অনুষ্ঠান বাড়িতে আমারও ইউজ হবে, প্লাস সবাই ইউজ করতে পারবে। আমি ভাবছি দুটো কড়াই নেবো, একটা নিরামিষের একটা আমিষের। আর হাঁড়ি তো একটা নর্মাল, ভাত তো আর আমিষ আর নিরামিষ হয় না, ভাত তো ভাতই হয়। তো এদিকে একটা হয়েছে গন্ডগোল, আয়ুষের ব্যাপার যে তিস্তা তোর্ষা ট্রেনটা ধরার কথা ছিল সেটা আর ধরতে পারেনি। সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছিলো, রান্না অনেক সকালেই আমি বসিয়ে দিতাম, ম্যাক্সিমাম সাতটা সাড়ে সাতটার দিকে আমার রেডি, আমি সাতটা সাড়ে সাতটায় বসালে ও তিস্তা তোর্ষাটা আরামে ধরতে পারতো।
কিন্তু কি বলো তো, ও কালকে গ্যাস আনেনি। এই যা মানে সব আয়োজন হয়েছে, ও গ্যাস ওভেনটা নিয়ে আসেনি, বড় মানে চুলোটা, এটা এখন আনতে গেছে, তো এখন দোকান বন্ধ। তো এত তাড়াতাড়ি তো আর দোকান খুলবে না, তাই এই যে আটটা বেজেই গেল, আটটা সাড়ে আটটা বেজেই গেল প্রায়। এই যে এখন চুলো দুটো নিয়ে আসলো আর কি। তো রান্না বসাতে বসাতে অনেকটাই দেরি। তো ও বললো তিস্তা দশা যদি ধরতে না পারি তাহলে বাসে চলে যাবো, অ্যাভেলেবেল বাস আছে, সমস্যা নেই। তো এই যে একটা কাকিমা শাশুড়ির বাড়ির থেকে নিরামিষ কড়াইটা নিয়ে আসলাম, আর আরেকটা আমার জায়ের বাড়ি থেকে একটা বড় কড়াইটায় হান্ডি নিয়ে আসবো, যেখানে কিনা ভাতটা হবে আর কি। তো কড়াইটা ধোয়াই ছিল, আমি জাস্ট উপরটা আরও ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। এইবারে দেখো কাল তো সবজি টবজি কেটেইছি, আবারও ও নিয়ে আসলো এতগুলো কচু। ও বলে না সবজিতে কচু না দিলে একদমই ভালো লাগবে না, তাই কচু দেবো। ওই যে কচু নিয়ে আসছে দেখো। আমি জানি আইডিয়া করে সবজি কিন্তু অনেকটাই বেশি হবে, তো বলে কোনো ব্যাপার না, কচু তো ছোট গলে যাবে, কোনো সমস্যা নেই, তুমি গালামাল খরচাগুলো বার করে রান্না বসিয়ে দাও। আরে গ্যাসটা থাকলে কোনো ব্যাপারই না। দুধ নিয়ে আসছে, নে তো দি দুধটা, সে রাখ, ঢাকি রাখ ফ্রিজত।
বেলা কচুরে ইয়ে হইছে না না ডান্ডাগুলো যেমন যেমন তেমন দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে পুজো দিয়ে নিলা নিল জেঠিমা শাশুড়ি। আমি একটু পরে শাড়ি পরবো, আসলে রান্না করবো তো, তো ভাবলাম শাড়ি পরে আমি রান্না করতে পারবো না, তার মধ্যে ছোটো বাচ্চা বারবার গিয়ে খাওয়াতে হয়, তো সেই জন্য আমি ভাবলাম না আমি শাড়িটা একটু পরে পরি, যখন লোকজন আসবে তার আগে দিয়ে পরবো আর কি, তো নাইটি পরেই বানাবো। রান্না করার আগেই আমি পাচ্ছিলাম ভীষণ একটা ভয় যে আদৌ কি আমি রান্না করতে পারবো, এত এত মানুষের নাই নাই করে আশি নব্বই জনের তো রান্না হবেই আজকে। সমস্তটাই আমার শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়েই, মানে বাইরে এক্সট্রা করে কোনো বন্ধু বান্ধব কিছু নেমন্তন্ন করা হয়নি। তবে তোমরা তো জানোই যে আমার পিসি শাশুড়ি একটাই, আমার বাবারা মানে শ্বশুর বাবারা সাত ভাই এক বোন ছিল, তো ওই সাত ভাই চম্পা যেমন, তো সেরকমই আর কি ওই পিসি শাশুড়ির বাড়িতে বলা হয়েছে। তো এই তো এই কয়েকজন মিলে আমরা করবো আর কি অনুষ্ঠানটা। তো এখানে দেখো গ্যাসটা জ্বালাতে ভয় লাগছিলো, তারপরে আমি ট্রাই করছিলাম যে দেখো যখন আয়ুষের বাবা না থাকবে আমি কেমন করে, ধরো কাছে না থাকলেও কোথাও গেল তখন কি করে আমি জ্বালাবো। তো আমি কিন্তু সবসময় এটা জ্বালাই না, আয়ুষের বাবাই জ্বালিয়ে দেয়, তো আজকে সাহস করে জ্বালালাম। তো সেম যেরকম নর্মাল গ্যাস ওভেন জ্বালাতে হয় সেরকমটাই। সর্বপ্রথম রান্না চড়িয়ে দিলাম হচ্ছে আলু ভাজা, কারণ আলু ভাজার তেলটা যদি থাকে তারপরে সেই তেল বা কিছুতে মানে ভাজাটাই আগে বসালাম, কী কারণে বসালাম সেটা জানি না। আমি ভাবলাম তেল বাঁচলে সেই তেলে আমি তরকারিটা বানিয়ে ফেলবো। তো প্রথম প্রথম বানাচ্ছি, তো জীবনে প্রথম এতগুলো রান্নার ভার নিয়েছি, জানি না আদৌ পারবো কি না। তো আমার যা আলুগুলো দিয়ে দিলো ওকে, ও বললো কি চল দুজনে মিলে এবার ডালটাকেও বসিয়ে দিই, যেহেতু দুটো চুলো। আর চেষ্টা করছি বারোটার আগে যদি ওকে করে দিতে পারি, কিন্তু আমার মনে হয় না কোনোভাবে সম্ভব বারোটার আগে ওকে রান্না করে খাইয়ে দাইয়ে পাঠানোর। তো ওই যে এখন দুজনে মিলেই মানে রান্না আমি করবো, যা আমার হেল্প করছে অল্প। তো মাসকালার ডাল হবে, একটুখানি ঘন্ট হবে, আর আলু ভাজা হবে, আর হচ্ছে পাঁপড় ভাজা হবে, ব্যাস এইটুকুই ডাল ভাতের আয়োজন করেছি আর কি। কারণ আজ তো নিরামিষ খেতে হয়, আয়ুষের বাবা নিরামিষ খেয়েই যাবে। আর বেশি আয়োজন করলে বেশি সময় লাগবে, হাতে কিন্তু অত সময় নেই, কারণ অস্থিটা নিয়ে ওরা বার হবে ফারাক্কা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ফারাক্কা প্রায় আট ঘন্টার মতন লাগে, ট্রেনেই যাবে, হয় ট্রেনে না হলে বাসে কোনোখানে যাবে হয়তো। তো রান্না করতে করতে চা চলে আসলো, চা খাচ্ছি আর কি।
আর আমাদের রাজবংশীদের মধ্যে মাসকালার ডাল নিরামিষভাবে, এটা হচ্ছে কীর্তন বলো কোনো অনুষ্ঠান বলো, এদের বাড়িতে এই ডালটা হবেই হবে মাস্ট। আর এই মাসকালার ডালটাই আমি বানাতে পারি না। আমাদের আমাদের বাড়িতে মাসকালার ডাল যেমন মাছের মাথা দিয়ে বানায় সেটা পারি, আর আমার মাসকালার ডাল বানাতে একদম ভালো লাগে না, তোমরা এটা জানো। তারপরেও আমার মানে এই ডালটা বানাতে আমি মানে আর এদের স্টাইলে আমি বানাতে পারি না, এদের স্টাইলে একদম মানে কীরকমভাবে যেন বানায় আমি বানাতে পারি না এই ডালটা, একদম পাতলা করে বানায় ডালের মতন। মানে কী কী ফোড়ন দেয়, তেজপাতা, জিরে, রসুন, আজকে তো রসুন দেবে না, আদা আদা বাটা ফোড়ন দেবে হয়তো। তো এইভাবে বানাতে পারি না। তাই এটা বললাম দিদিভাই তুই যখন ডালটা বসিয়েছিস তাহলে ডালটা সম্বারটা তুই দিস, কারণ কি বলতো আমি তো এই ডালটা পারি না অতটা।
তাও
যদি অল্প স্বল্প মানুষের রান্না হতো তাও আমি নামিয়ে নিতাম কোনো একটা করে, কিন্তু অনেক মানুষ কীর্তনের দল খাবে, কীর্তনের লোক আসবে, যদি ভালো না হয় যদি ভালো না হয়। তো এমন হয়েছে লাস্টে কি বলো তো, ডাল তো বানিয়েছে এত সুন্দর করে, কিন্তু ডালে দিদিভাই লবণ দেয়নি। তো এই লবণ দেওয়া নিয়ে কি হাস্য, মানে কি বলবো। তারপর যাই হোক সবাই তারপর লবণ ছিটিয়ে খেয়েছে। তবে একটা জিনিস কি বলো তো, লবণ হয়নি লবণ দেওয়া যাবে, কিন্তু লবণ যদি বেশি হয় তাহলে তাহলে কিন্তু খুব খারাপ। হ্যাঁ গরম জল দেওয়া যায়, কিন্তু ডালটা কেমন খারাপ হয়ে যাবে, যেহেতু পুরো সুন্দর করে ফোড়ন টোড়ন দেওয়া হয়ে যায়। তো যাকগে সমস্ত ডালটা খুব ভালো হয়েছিল, কিন্তু ডালে লবণটা কম হয়েছিল। লবণ কম মানে লবণ হয়তো দেয়নি, দিদিভাই ভেবেছে আমি বোধহয় লবণ দিয়েছি, আর আমি তো জানি দিদিভাই যেহেতু বানাচ্ছে তো লবণ তো দিদিভাই দেবে। তো এই বলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যার জন্য ডালের এই ঘটনা ঘটে আর কি। তো চলো এবারে পাঁপড়গুলো ভেজে নিলাম। তো আলু ভাজা, পাঁপড় ভাজা, ওদিকে ডালটা প্রায় হয়েই গেছে। তো এবারে সবজিটা হলে তারপরে ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে আমাদের। তো দেখো সবজিগুলো ফোড়ন দিয়ে নিলাম, ওখানে শুকনো লঙ্কা বেশি করে, কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন এসব সম্বার দিয়ে নিলাম, দিয়ে এবারে সবজিটা দিয়ে নিচ্ছি। তবে এতগুলো সবজি জানো তো এই ছোট্ট কড়াইয়ে হবে না, তাই লবণ দিয়ে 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 মানে একদম কষিয়ে কষিয়ে মানে বানানো হলো আর কি। ওই দেখো শেষে খুন্তি নাড়তে এসেছে আমার বর।
ভাতের রান্নায় আমি কতক্ষণ রান্না করলাম।
ঘাটাইতে পারে নাই, ঘাটাইতে তারপর টের পাইছে,
হ্যাঁ আরে ঘাটাইলাম তো অনেকক্ষণ, তুমি উঠছো দেখে তো আমি বাবুকেও নিলাম যে।
এক হাতে ব্যথা উঠে গেল আমার।
হ্যাঁ তা আমি কখন থেকে নাড়ি, এখনো আরেকটু আছে এই যে, আর ডালটা হয়ে যাবে, ডালও হয়ে গেছে প্রায়।
কমা দাও জালটা একটু কমা দিও, জালটা।
হ্যাঁ
তো শেষে কিন্তু দুবারে ঘন্ট বানাতে হয়, এমন হয়ে গেছে কড়াইটা ফুল যে কড়াইটা নাড়াই যাচ্ছিল না, মানে কি বলবো। পরে ওই যে কচুর যেটা লাস্টে কাটা হয়েছে ওটা পরে আবার একটুখানি বানিয়ে পরে তরকারির মধ্যে দিয়ে দিব আর কি। তো কচুটাই বেশি হয়ে গেছে জানো তো, এত কচু এনেছে, ও বলছে কচু না দিলে ভালো লাগবে না হেন তেন, যার জন্য এরকম হয়েছে। তো যাকগে রান্না তো মেন হয়েই যাবে, এখন ভাতটা বসালেই আমাদের হয়ে যাবে রান্না। তো এবারে তারপরে কি বলো তো, তারপরে আয়ুষের বাবাকে বলবো স্নান টান করে তুমি একবার তোমার যে সমস্ত জামা কাপড় যা যা আছে একবারে নিয়ে বার হতে হবে। কেন বলো তো, অস্থি ওঠানোর পর আর নাকি ঘরেও ঢোকা যাবে না, পেছনেও তাকানো যাবে না, কাউকে ডাকাও যাবে না, কিচ্ছু করা যাবে না। যার জন্য পুরো রেডি হয়ে তারপরে খেতে বসবে, না সরি খেয়ে দিয়ে তারপর পুরো রেডি হয়ে তারপরে অস্থি নিয়ে ইয়ে করবে।
শাড়ি পরে নিলাম, আর আমাদের রান্না বান্না সমস্তটা হয়েই গেছে। তো এখন ও স্নান করবে, করে তারপরে যাবে, খাওয়া দাওয়া করে তারপর বের হবে।
এদিকে আমার তো সমস্ত রান্নাই হয়ে গেছে, ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আবার এক হাঁড়ি বসানো হয়েছে। হাঁড়ি তো না, ওই যে হাঁড়িগুলো কড়াইটা কড়াই টাইপের দেখতে পাচ্ছ। আর এইদিকে হচ্ছে ওই যে লাস্টে কচুগুলো কাটলো, সেটাকেও ঘন্টের মতো বানিয়ে ওই মেন ঘন্টে দিয়ে দেবো। তো এইদিকে দেখো আয়ুষ আয়ুষকে মা নিয়ে আসলো গিয়ে। আজকে সকালবেলা আয়ুষকে পরীক্ষা দিতে আয়ুষের পাপাই নিয়ে গেছিলো, আর মা গিয়ে এখন নিয়ে আসলো আর কি।
খাবি
তো চলো রান্না হওয়ার পর সর্বপ্রথম কীর্তনের দলকে জিজ্ঞাসা করে নিলাম যে ওনারাও যদি বসে পড়তো তাহলে একবারে ভালো হতো, কারণ ওনাদেরকে ছাড়া তো বাড়ির লোকরা কেউ খাবে না। কিন্তু ওনারাই আমাদেরকে বললেন যে না আগে মানে ওদেরকে দিয়ে দিতে যারা অস্থি নিয়ে যাবে আর কি। তো আয়ুষের বাবার সাথে ওই যে পানু দাদাও যাবে, কারণ আয়ুষের বাবা একা যাবে না, একা যেতে হয় না, তো তাই পানু দাদা যাবে। তো দুজনকেই একসাথে দিয়ে দিলাম। ওই কীর্তনের লোক বললো বলেই আগে ওদেরকে দিয়ে দিলাম। তো কীর্তনের লোক যারা আছেন ওদেরকে চা দেওয়া হয়েছে। এবারে আস্তে আস্তে বাড়ি ভর্তি হবে, কারণ এখনই অস্থি ওঠানো হবে। আর ওই যে সবাই মিলে এখন দেখো কত লোক বাড়িতে। এই যে আয়ুষের বাবা ব্যাগ ট্যাগ নিয়ে আমাকে বলছে সাবধানে থাকবে, মানে আরও যা যা বলার আর কি ওর, তো বলে বলছে আমি সব রেডি করে নিয়ে নিয়েছি, ওই যে ব্যাগে করে সমস্তটাও নিয়ে নিয়েছে, এবারে আর কি অস্থি তুলবে। তো চলো, খুবই একটা মানে দুঃখজনক এই সময়টা ছিল, মানে তোমাদের কি বলবো, এতদিন মনে হয়েছিল যেন ছিল, প্রত্যেক দিন ধূপ দোনা ফুল জল দিয়েছিলাম, মনে হচ্ছিলো যেন আছে, ভয় পাইনি একবারের জন্য। যারা প্রত্যেকে ভয় পায়, কিন্তু আমি একদম ভয় পাইনি। আমার অনেকটা সাহস নিয়ে আমি ভাবতাম যে না বাবা আছে। যখনই অস্থির এই জায়গাটা লেপামোছা করতাম ভাবতাম যে এখানেই তো আছে বাবা, এটা মনে হতো শুধু। তো আজকে এই যে বাবাকে তুলে নিয়ে যাবে আর কি, মানে কি বলবো আর, এই সিনটা মানে দেখার মতো সিন একটা ছিল না, মানে এত খারাপ লাগছিল কি বলবো আর তোমাদের। তো এই যে এটার ভেতরেই আছে, তো জিনিসটা তো আর তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ আমি আর এই সময়টা পারছিলাম না, তাই ক্যামেরা বন্ধ করে। এরপরে কিন্তু অনেক কিছু হয়েছে, কীর্তন করে করে রাস্তা অবধি নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আয়ুষের বাবাদের মানে তুলে দেওয়া হয়েছে রাস্তা পর্যন্ত, একদম সবাই খই ছিটিয়ে ছিটিয়ে গেছে। কোনোটা আমি ভিডিও করিনি, কারণ ওই সময়টা আমি নিজেকেই সামলাতে পারছিলাম না, তাই ক্যামেরা বন্ধ করে রেখেছিলাম। তো এবার দেখো তারপর ওরা চলে যাওয়ার পর সমস্ত কীর্তনের দল খাওয়া দাওয়া করলো, তারপরে বাড়ির সবাই এই যে খাওয়া দাওয়া করলো, মানে করছে আর কি, কেউ বারান্দায় কেউ উঠোনে জায়গা, মানে তোমরা তো জানো আমাদের বাড়িতে প্রায় সত্তর থেকে আশি জন মানুষ, সমস্ত বাড়ি মানে কাউকে ছেড়ে কাউকে ইয়ে করা যাবে না, সবাই আমাদের নিজের, মানে সবাই সবাই মানে খুব মানে কি বলবো একদম নিজের। তো সেই জন্য আয়ুষের যে কুশের যে অন্নপ্রাশন যারা বললে মন্দিরে শ্বশুরবাড়ি কাউকে নিয়ে গেলে না, তো ওই যে বললাম একজনকে ছাড়া একজনকে তো বলতে পারবো না, তাই একদম বলা হয়নি কাউকেই। আমার কথা হচ্ছে বলবো তো আমি সবাইকে বলবো, বলবো না তো কাউকে বলবো না, যেমন আয়ুষের বার্থডেটা করলাম সেরকম।
সবাই চলে গেল, এইমাত্র সবাইকে এই যে এগিয়ে ঠেগিয়ে দিয়ে এবারে করবো কাজ বাজ। চলো, প্রচুর কাজ আছে, তরকারি ডাল তরকারি প্রচুর বেঁচেছে, তো সেটাকে দেখি সবার বাড়িতে পাঠিয়ে দিলাম, যারা যারা খেয়েছে তারা সবার বাড়িতে ঘরে ঘরে পাঠিয়ে দিয়েছি যে নিয়ে যাও, কারণ নষ্ট হওয়ার থেকে সবাই মিলে খাওয়াটা অনেক ভালো, তাই না? তো আয়ুষের বাবা চলে গেল আজকে, মানে আয়ুষের বাবা যে এত কান্না করেছে না, মানে কি বলবো তোমাদের, আমি ছেলে মানুষের কান্না দেখতে পাই না খুব সহজে। ছেলে মানুষরা যদিও বা কান্নাকাটি খুব কম করে, কিন্তু তারপরেও বাবার যে শেষ জিনিসটা নিয়ে গেল না, মানে একটা মানুষও নয় যে চোখের জল ফেলেনি, মানে খালি মনে হচ্ছিলো এতদিন ছিল বাবা আমাদের সাথে, আর আজকে নেই, এই অংশটুকু নেই, চলে গেছে। তো একটা পুরুষ মানুষ যখন কান্না করে তখন দেখবে খুব কষ্ট লাগে, মানে ওদের কান্না, মহিলা মানুষ আমাদের চোখের জল সবসময় বার হয়, এখন একটুখানি দুঃখতেই আমাদের বার হয়ে যায়, কিন্তু ওদের কিন্তু সহজে বার হয় না, পুরুষ মানুষ তো। আজকে খুব খারাপ লাগছিলো দেখে ওকে, খুব কান্না করছিল। চলো,
আমার ভিডিওর এত প্রেশার বন্ধুরা, এগুলো করে আমি ভাবলাম রাত্রিবেলার দিকে এই যে এগুলো পরিষ্কার করব। দেখো মা সব পরিষ্কার করে একদম চকচকা বানায় ফেলেছে। তো এই যে এই ইনি মশাই লাস্টে আসলেন সবার, মানে ব্যাংকে গেছিলেন একটা কাজে। তো সবাইকে প্রসাদ দিয়ে সবাইকে বাড়িতেও পাঠিয়ে দিয়েছি, কারণ অনেক বেজে গেছে। তো সবাইকে বাড়িতে দিদিভাইকে দিয়ে দিও, এখন খাবে না, বাড়িতে গিয়ে খাবে বলে। অনেক বেজেছিল ওই জন্য। ভাত ভাত তো ধর মা কি ফ্রিজে রাখলো নাকি তরকারি? মা ফ্রিজে না?
যখনই বাড়িতে একটা অনুষ্ঠান হবে ঠিক তখনই ব্র্যান্ড থেকে আমাকে দেবে চাপ, এই শ্যুটটা, এই যে প্রোডাক্টটা, এটা এক্ষুনি করে দিতে হবে, মানে এক্ষুনি করে দিতে হবে। তো সমস্ত এগুলো করে ঠরে নিয়ে এই যে করলাম, করে এবারে এই যে দেখো যা যা আছে ফ্রাই প্যান ধোয়া ধুই সব কিছু ভিতরে ঢুকিয়ে দিলাম, কারণ চোরের যা উৎপাত হয়েছে পুজোর আগে, আমাদের গ্রামে চোরের খুব উৎপাত হয়, যে জিনিস নিয়ে ওরা বিক্রি করে পুজোর জামা কাপড় কেনে, আমার মনে হয়, না হলে চুরি কেন করবে পুজোর সময় বলো, মানে যা পায় বাড়িতে যা পায় তাই নিয়ে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়া কিন্তু আমাদের এখানে চোর টোর দেখা যায় না, এই পুজোর আগে দিয়ে খুব চোর হয়। তো ঢুকিয়ে রাখলাম যাতে না বোঝে, কিন্তু এখানে তো লকও ছিল না যদিও বা, তারপরেও মা বললো ঢুকিয়ে রাখ। আমাদের বাড়িতে হয়তো যদিও বা কোনো রকম চুরি হয়নি কোনো দিন, এই মানুষের শোনা কথা আর কি, যে এই বাড়ির থেকে এই চুরি হয়েছে তাই সেই চুরি হয়েছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দিন আরেকটা ব্লগে দেখা হচ্ছে, টাটা।